ভগ্নপ্রায় সাঁকো থেকে নিচে পড়ে মৃত্যু এক ব্যক্তির, এরকমই অনুমান বাসিন্দাদের। মৃত ব্যক্তির নাম নিশীথ চক্রবর্তী, বয়সে একচল্লিশ। ঘাটাল ব্লকের দেওয়ানচক এক গ্রাম পঞ্চায়েতের কনকপুরে ভগ্নপ্রায় কাঠের সেতু থেকে নিচে জলে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। গুডলি গ্রামে পুজো সেরে বাড়ি ফেরার কথা থাকলেও বাড়ি না ফেরায় সকাল থেকে খোঁজাখুঁজি শুরু হয়। বৃহস্পতিবার দুপুর একটার সময় সেতুর নিচে জল থেকে তার মৃতদেহ পাওয়া যায়। এই ঘটনায় এলাকার স্থানীয় মানুষজন শোকে স্তব্ধ। এলাকার মানুষজন ভীষণভাবে ক্ষুব্ধ, কারণ কাঠের ওই গুরুত্বপূর্ণ সেতুটি দিয়ে বহু মানুষজন চলাচল করে। কাঠের সেতুটি অনেকদিন ধরেই চলাচলের অনুপযুক্ত ছিল। গত বন্যায় সাঁকো ভেঙে গিয়ে আরও খারাপ অবস্থা হয়। স্থানীয় জনগণ পঞ্চায়েতের কাছে বারবার দাবি জানালেও সাঁকোটি সংস্কার করা হয়নি। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তরুণ সামন্তর বাড়ি ওই গ্রামেই, তিনি সবই জানেন। ওই কাঠের সাঁকোর একদিকে পিচ রাস্তা, অন্যদিকে ঢালাই রাস্তা। ওই স্থানে পাকা ব্রিজ নির্মাণের দাবি দীর্ঘদিনের। দু হাজার কুড়ি সালের আঠাশে ফেব্রুয়ারি সাংসদ দেব পাকা ব্রিজ নির্মাণের জন্য শিলান্যাস করেছিলেন, কিন্তু আজ পর্যন্ত পাকা ব্রিজ নির্মাণের জন্য প্রশাসনিক কোনো উদ্যোগ দেখা যায়নি বলেই অভিযোগ। মৃত ব্যক্তির পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে এবং অনতিবিলম্বে ভাঙা কাঠের সেতু স্থানে পাকা ব্রিজ নির্মাণের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করছেন কয়েকশো গ্রামবাসী।
বাটগোবিন্দর সাথে যোগাযোগকারী একটি কাঠের ব্রিজ। এই ব্রিজটি আমাদের সাংসদ, তিনবারের জিতা সাংসদ দেব দু হাজার কুড়ি সালে শিলান্যাস করে গিয়েছিল কংক্রিট ব্রিজের জন্যে, কিন্তু আজ পর্যন্ত তার কিছুই হয় না। কিন্তু গতকাল একটি দুর্ঘটনা ঘটেছে। আমাদের কনকপুরের নিশীথ চক্রবর্তী, তিরিশ পঁয়ত্রিশ বছরের বয়স, ছেলেটি পুজো করতে গিয়েছিল, ফেরার পথে পা স্লিপ করে এইখানে পড়ে মারা যায়। আজকে তার দুটো আড়াইটার সময় তার দেহ ডুবারি দিয়ে তোলা হয়। তুলে এলাকার মানুষের বিক্ষোভ, আমাদেরও অনেক বহুদিনের আন্দোলনের দাবি যে একটি কংক্রিট ব্রিজ চাই। আর প্রশাসনের কাছে আমরা বহু আবেদন করেছি, কিন্তু কংক্রিট ব্রিজ আজ পর্যন্ত তার ব্যবস্থা করা হয়নি। এবং যাতে ওই যে পুরোহিত নীতিশ চক্রবর্তী মারা গেছে তার পরিবার উপযুক্ত ক্ষতিপূরণ পায় তার দাবি জানাচ্ছি।